আল্লাহুম্মা আমিন। যে যেখানে আছেন, আমি আদম মাওলানা জয়নাল আবেদিন সিরাজি বলি রে, মারা গেছে। আজকেও মসজিদের মাইক দেওয়া অনেকের মরণের খবর। বাবা আজকেও আসার সময় আপনাদের এই পাশে ব্রিজের কাছে একটা অটো অ্যাক্সিডেন্ট, লোকটারে ধরাধরি কইরা তাড়াতাড়ি নবীনগর, আমার ড্রাইভার এবং আমার সফর সঙ্গী সবাই মিল্লা অটোটারে টান দিয়া তুলছে, লোকটারে বাঁচাইয়া তাড়াতাড়ি হাসপাতালে পাঠাইছে। বাবারে বিপদ কারো কাছে কই আসে না, আজরাইল কারো কাছে নোটিশ দিয়া আসে না। আমার বাম পাশে আমার ভাই আজকের মাহফিলের সভাপতি, আপনাদের সবারই পরিচিত দোয়ার পাগল, আলেমদের ইজ্জতের পাগল, সম্মানের পাগল আমার ভাই সেলিম পুলিশের। আয় আল্লাহ, ছেলে ছেলের জন্য দোয়া চাই, বিবির জন্য দোয়া চাই, সবার জন্য দোয়া চাই আল্লাহ। আরে আজকে অ্যাক্সিডেন্ট করছে আল্লাহ, সেলিম ভাইয়ের ছেলে আল্লাহ অ্যাক্সিডেন্ট করেছে, দোয়ার প্রার্থী হইয়া এখানে বৈশা গেছে রে আল্লাহ, মেহরবানি করে তাকায় দেখো না তোমার বান্দারা নবী পাকের মিলাদ শরীফ জিকির ফিকির তাসবিহ তাহলিল পড়ে, আল্লাহ এই মুহূর্তে গুনার দুই হাত কানা বিছাইয়া দিলাম। জানি না রে কার জানি মা নাই, কার জানি বাবা নাই, মাহারা বাবারা এতিম, কেন ঘরে বাড়ি বৈশা রইলা, কেন দোকান পাটে বৈশা রইলা? তুমি কি মরবা না? তুমি কি কবর যাইবা না? তোমার মা বাবার রুহুড়ি আজকের মাহফিলে হাজির হইয়া গেছে। তোমার মায় কান্দে, তোমার বাবাই কান্দে, পুত্রে আমার এক ফোঁটা চোখের পানি পাঠা, আমার জন্য এক ফোঁটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া দোয়াটা কর। ও ভূত, কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি আমার কবর দিয়ে আইলো আর গেল রে। দুনিয়ার পানি দিয়ে আমার কবর আগুন ঠান্ডা হয় না, নিবে না। তুমি ফুতে যদি মাহফিলে যাইয়া মা কইয়া ডাক দাও, বাবা কইয়া ডাক দেও, মন নরম করে দুই ফোঁটা চোখের পানি ফালা, তোর চোখের পানি গাল বায়া বায়া পড়ব, আমি মার কবর আগুনটা ঠান্ডা হইয়া যাইব। তুই ফুতের চোখের পানি গাল বায়া বায়া পড়বাও, আমি বাবার কবর আগুন ঠান্ডা হইয়া যাইব। কন্যা আল্লাহ, এ মায়া করে ডাকদা বলেন না আল্লাহ, মাও নাই রে বাপ নাই রে আক্তার সংসারে, দুঃখ বলার জাগা নাই রে জগতে, দুঃখ বলার জাগা নাই রে জগতে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি কারে ডাকিবা মাগো মা মা বলিয়া, মায়ে যে আমার চলে গেলা জনমের গিয়া, আমি কারে ডাকি, আমি কারে ডাকিবা বাব গো বাপ বলিয়া, বাপ যে আমার চলে গেল জানা মেরল গিয়া, আমি কারে ডাকি। আল্লাহ, দুনিয়ার ঘরে বাইরে আগুন লাগলে কত মানুষ দৌড়ে আগুন নিবায়, দুনিয়ার পাহাড় পর্বতে জঙ্গলে ঘরে আগুন লাগলে কত মানুষের দৌড়াইয়া পানি ঢাইলে আগুন নিবায়। আমরার ঘরের বিপদ কে নিবাইব, আমাদের মনের আগুন কে নিবাইব, আমাদের মা বাবার কবর আগুন কে নিবাইব? আজকে সেলিম ভাইয়ের ছেলে অ্যাক্সিডেন্ট, মন কান্দে, দোয়ার লেগে বসে রইছে রে। আমার একদার ভাই, আমার মিতা জয়নাল আবদিন, আমার যুবকেরা, আমার মুরব্বীরা, যাদের মা নাই বাপ নাই, দুটা করে বছর মানে পালে মাবুদের দরবারে কান্দেন আর বলেন আল্লাহ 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 ইহ আল্লাহ। আতুলেংরে কানা কুড়া হইলে পরে ছেলে দুলা যাইরা তবু মায় টান দিয়া লয় কুলে, পুত্র যদি কুপুত্র হয়ে মায় নাহি ফেলে, হাজার দোষ গোপন রেখা মায় তোমারে পালে। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইলাম ভাই, বমিষ্ঠ হইয়া তুমি আমি উঠিলাম কান্দিয়া। আরে আরে সান্ত্বনা করিল মায়ে বুকের দুধ দিয়া, ওরে সন্তানের ওই বিপদ হলে আমার মায়ে তাকে বিছানায় বসে গো। মায় কয় আমায় আল্লাহ নিয়া যায়, আমায় আল্লাহ নিয়া যায়, আমার সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মামা মাগো। ও গোপালপুরের বারে কই আছি গো, সময় কিন্তু বেশি নাই, কোন দিন জানি আজরাইল কার রুহুটা ধরে টান মারে, তিনশো ষাটটা জোড়া আলগা আলগা হইয়া যাইবি, কোন দিন জানি, কোন দিন জানি রে।
ও প্রবাসী ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা, কত বিদেশি মরা লাশ হইয়া বাংলাদেশে ফিরে, কত বিদেশির মা কুয়াইয়া কুয়াইয়া কান্দে। আজকের মাহফিলে বহু বিদেশি টাকা পয়সা দান করছে, তারা দোয়ার বিখ্যাত দোয়া চায়। ও প্রবাসী ভাইয়েরা, গোপালপুরের বিদেশি ভাইয়েরা, তোদের জন্য আমি দোয়া করি মন বইরা রে। বিদেশের বাড়িতে কষ্ট দেখাইছি, বিদেশিরা যে কষ্ট করে টাকা পয়সা কামাই করে। ও বিদেশির মা, ও বিদেশির বিবি সাহেবেরা, বসে যাও, স্বামীর লেগে দোয়া করো গো মা। কত কষ্টের টাকা তোমরা খরচ করো, কত কষ্টের টাকা গো মা তোমরা পাঠায়, ওই দেশে না গেলে বুঝে আসবে না। মেহরবানি করে আজকের মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আমার সেলিম ভাইয়ের ছেলেকে সুস্থ করে দাও আয় আল্লাহ, মেহরবানি করো না বিবি সাহেবকে সুস্থ করে দাও। মেহরবানি করে এই দেশের মা বাপ যার কবরে আছে প্রত্যেকটা কবরে আযাব মাফ করে দাও আল্লাহ। প্রত্যেকটা মা বাবার রুহানি নেক দোয়া সবারে তুমি নসিব করে দাও। আমাবুদ দয়া করে এই দেশের ঘরে ঘরে শান্তি রহমত দান করে দাও। যত যুবকেরা হাত বিছাইছে তারা বাইজিদের মতো অলি বানিয়ে দাও। আমার মিতা জয়নাল আবদিন আমার নামে না, এই মাহফিলটা করতে যাইয়া, তাবারুকের আয়োজন করতে যাইয়া, মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেবের দাওয়াত করতে যাইয়া, এ যেই পরিমাণ কষ্ট আমার যুবকরা করেছে, বিদেশি ভাইরা করেছে, আল্লাহ জান্নাতের বাগানের পাগল, দুনিয়ার মাহফিলের পাগল, এই জান্নাতের বাগানকে উসিলা করে কেন্দ্র করে হাসরের ময়দানে আউলিয়া উলিয়াদের সঙ্গে এক কাতারে জান্নাত দান করে দিও। রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। এ মনে মনে কান্দেন আর বলেন, আল্লাহ নবীজি রে না দে এই কবরানি, আল্লাহ নবীজি রে না দেখাইয়া কবরানি। আল্লাহ মরণটা যেন আল্লাহ আমার নবীর সামনে যেন, মরণটা যেন আমার সেজদা অবস্থায় হয়, মরণটা যেন আমার জুম্মার দিন নসিব হয়, মরণটা যেন আমার মাহের রমজানে কবুল হয়, মরণটা যেন আমার জিকির অবস্থা হয়, মরণটা যেন আমার জান্নাতে মৃত্যু হয়। এই একটু বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই গরে সেই ঘরে রয় বন্ধু হবে আমার নবীজি। আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া রাহমাতাল। একটু বলেন না আল্লাহ। দেখা দাও দেখা দেন নবী আমাকে, পরাণ ভৈরা দেখবা আমরা নয়নে, পরাণ ভৈরা দেখবা আমরা। কোথায় গেলে কোথায় পাব নবী আপনাকে, গোমের ঘরে বইলা যায় আমার, গোমের ঘরে বইলা যায় আমার। একটু বলেন না আল্লাহ। আরে সাপে কাটবি গুরজ মারবে, হায় রে হায়, আগুন লাগায়া দেবা কলিজা। আল্লাহ, কোন দিন জানি কার মরণের ডাক ফিরা যান, কোন দিন জানি কারে এই বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করা, কোন দিন জানি মসজিদের খাটের মধ্যে শোয়াইয়া ও বাবু সাদা মার্কিনের প্যাকেটে বাইন্দা চারি তাকবীরে জানাজা পইরা চারিজনে কান্দে লইয়া কোন দিন জানি আমারে কবরে রওনা দেব আল্লাহ। পিছনের দিকে ছেলে মেয়েরা তোমার আমার দিকে লাশের দিকে তাকায় তাকায় কাঁদবে আর বলবে, আব্বা ও প্রাণের আব্বা, এই ফাউন্ডেশন করা বিল্ডিংটা কত সুন্দর করে টাইলস করলাম, মোজাইক করলাম, এত বিল্ডিংটা বানাইলাম আব্বা, একটা রাত্র ঘুমাইতে পারলাম না। আব্বা বিল্ডিং বানাইছি, দোয়া করব, ঘরে উদ্বোধন করব, হুজুর দাওয়াত দিয়ে রাখছে। দুই দিন আগে আব্বা স্ট্রোক কইরা মারা গেছে। বহু ঘটনা আছে রে। আব্বাই মনের মতন সাজাইয়া বিল্ডিং বানাইছে, আব্বাই ঘুমাইতে পারে নাই, একটা রাত্র আব্বাই ঘুমাইতে পারে নাই। ছেলেমেয়েরা বিল্ডিং যাইয়া কান্দে আর কয়, আব্বা ও কার বিল্ডিং কে ঘুমায়? ছেলেমেয়েরা কান্দে বিল্ডিং এর দিকে তাকায়া তাকায়া, আব্বার লাশের দিকে তাকায়া তাকায়া মেয়েরা কান্দে মা মা কই, মা পাঁচ ভরি স্বর্ণের জিনিস, তোমার দামি দামি বিয়ার স্মৃতি গো মা, খাটের মধ্যে পইরা রইছে। মেয়েরা মার জিনিসের দিকে তাকাইয়া, মার গয়না পত্র শাড়ির দিকে তাকাইয়া মেয়েরা কুয়াইয়া কুয়াইয়া কান্দে। আরে দুইজনে দইরা যখন আপনারে আমারে কবরে শোয়াইবে, আরে মুর্দা ব্যক্তি একটা চিল্লান দিয়া ডাক দেয়া কয়, বাইরে ভাই, যেই কবরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, অন্ধকার, কেমনে থাকবো এই একা একা অন্ধকার কবরে আমি কেমনে থাকবো? কবরেরই আযাব যদি মানুষ দেখি তো, আরে গরবারি সারিয়া পাগল হইত। মুর্দায় কান্দা বলে জিন্দানি রে ভাই, আজ বুঝি দিলারে গ্রামবাসী জনমের বি। কেমনে বাড়িতে বয়ে রইলেন, কেমনে ঘরবাসী বয়ে রইলেন? বহু মুরব্বীরা কয়ে কান্তাছে, এই দেশের কবরবাসী রুহুনি আজকের মাহফিলে হাজির হইয়া গেছে, দোয়ার লাগে হাত বিছিয়ে রইছে, ভিক্ষুকের মতন আমরা দেখি না। এই দেশের কবরবাসীরা আজকে ঈদের দিনের মতন আনন্দ। আল্লাহ এই দেশের কবর আর আযাব দিও না, এই দেশের মা বাবার কবরে আর আযাব দিও না। আল্লাহ আমার সেলিম ভাইয়ের ছেলেটার সুস্থ করে দাও, আল্লাহ ভাইটার হায়াত বাড়ায় দাও। ডাইনে বামে অসংখ্য মুরব্বীরা যারা হাত বিছেছে, আমার যুবকরা মায়েরা যে যেখান থেকে হাত বিছেছে, আল্লাহ একটা হাতও আপনি খালি ফিরাইয়েন না, একটা হাতও আপনি খালি ফিরাইয়েন না। ক্যান্সার দিয়ে মাইরেন না, হার্টের ব্যথা দিয়ে মাইরেন না, ব্রেন নষ্ট করেন না, প্যারালাইসিস দিয়েন না। একটু আল্লাহ ডাক দেন, আল্লাহ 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 দুনিয়ার জান্নাতে একসাথে হাত দিয়েছিস, কাল কিয়ামতের মধ্যে এক জান্নাতে আমরা জায়গা করে দিও। আল্লাহ এই দেশের ঘরে ঘরে রহমত শান্তি দান করে দিও। আমি কিছু কথা বলবার মতন আল্লাহ একটা সুযোগ দান করে দিও। জবানে মৌতে পড়ায়া দিও লা ইলাহা দাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।